লেবু তো আমারটার থেকেও। আজকে আমরা কোলাহলপূর্ণ পরিবেশ ছেড়ে একটু নিরিবিলি শান্তিপূর্ণ প্রাকৃতিক জায়গায় চলে এসেছি। এই জায়গাটা সত্যি চমৎকার। চারপাশে গাছপালা, পাখির ডাক আর একদম ফ্রেশ বাতাস। এই এলাকা আমাদের গ্রামের একদম পাশেই। শান্ত প্রকৃতি, খোলা হাওয়া আর পরিচিত সবুজে ভরা। তো আমরা এই জায়গায় আজকে একটা ক্রেজি ব্যাপার স্যাপার করতে যাচ্ছি। আমি বাসা থেকে ভাত নিয়ে আসছি, লেবু নিয়ে আসছি, কুটিয়াল মাংস নিয়ে আসবে, কে জানে ওকে মাংস দেবে। আমরা দুপুরের মধ্যাহ্ন ভোজনটা এখানেই সারবো।
Feeling like you need a little bit of company, you met me at the perfect time.
Wait করতেছে অনেকক্ষণ থেকে, তো কখন যে নিয়ে আসবে মাংস, তারপর আমরা খাবো। এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছে একটাই লেবু। তো লেবু তো আমারটার থেকেও ছোট। মাল আ গয়া, মাল আ গয়া।
বাবা তুই আমি এক পিস দিনু
তুই না রে, মোর কি দোষ?
হয়েছে তোর শেষ।
এটা কোনো পাগলাম হচ্ছে?
না
আমার বন্ধু বলছে না, তাহলে ঠিক আছে। গবেষকরা বলতেছে ব্রয়লার মুরগি খেলে নাকি মাংসটা ভালো রান্না হয়েছে। Thank you.
হুম
ওখানে বলো, ওখানে
দে এখান থেকে, দে এখান থেকে, ওইখানে না, ওইখান থেকে, ওইখান থেকে, হ্যাঁ দে।
কি দিবার? এখান এখান না আমি খাই না। আরে ভাই মেলা দোকান আছে তাহলে
মুই দুখান দুই আর তিন চারখানা পিস খাম, তুই সব গেল।
বাজার কেমন কেমন লাগতেছে? খুব টেস্ট।
খুব টেস্ট।
আরে হুম
হ্যাঁ
হুম
আসসালামু আলাইকুম। আমরা এখন
খাওয়ার সময় ভাই সামান দেওয়া যায় না।
আমরা দিলাম, যাই হোক, আমরা আজকে মানুষের বাড়ি থেকে ভিক্ষা করে একটু খাইতে পারলাম।
ঠিক আছে,
এই এক গরিব, এই এক গরিব, এই যে আমি এক গরিব, এই যে দেখেন ভিক্ষা করে আমরা আজকে এই খাইলাম দুপুরের খাবার।
সব মিথ্যা কথা।
যারা রাতে খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য আগ্রহী তারা প্লিজ ইনবক্স।
আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ হলো। তো কে কে খাওয়াবেন রাতের বেলা ইনবক্সে নক দেন, আল্লাহ আপনাদের ভালো করবে। ভাই আমার একটু পানি দে, পানি খাই। সখিস না, আমার একটু পানি দে।
আহ।